এখন বর্তমান অবস্থা সেটার উপর বিবেচনা করে ওকে বাহিরে উন্নত চিকিৎসার ব্যবস্থার ব্যাপারে তারা আশ্বস্ত করেছে। এটুকুই বলার জন্য। হ্যাঁ, বিদেশে নেওয়ার ব্যাপারে স্পেসিফিক ডেট বা নির্ধারণ করা হয়নি, বাট বলছেন যে ওর শারীরিক এখনো তো ও স্টেবল হয়নি, মানে সে যাওয়ার জন্য তো মিনিমাম একটা ওর যে শারীরিক কন্ডিশন এখনো, গতকাল বিকেলেও ওর আবার মানে গতকাল দুপুর পর্যন্ত মোটামুটি একটু ছিলেন, বাট ওকে আইসিইউ থেকে এখন বেডে স্থানান্তর হয়েছে ওর মেইনলি ক্রাউড ম্যানেজমেন্টের জন্য। যখন আইসিইউতে ছিল অনেক মানে যেহেতু একজন ও জাতীয় পর্যায়ের একটা পরিচিত মুখ, সবাই দেখার জন্য ভিড় করছে, সো ও জায়গায় তো আরো অনেক রুগী আছে, তো তাদের সেফটির ব্যাপারটা মাথায় রেখে ওকে কেবিনে করা হয়েছে ওই জায়গায় ট্রিটমেন্টের জন্য। ও কালকে দুপুর পর্যন্ত মোটামুটি ছিল, বাট বিকেল থেকে ওর আবার ব্লিডিংটা শুরু হয় নাক থেকে। আর রাত 12টার পরে আবার বমি বমি, মানে যেহেতু আপনারা তো জানেন যে ওর যেহেতু ব্রেইনে হ্যামারেজ, তো ওই জায়গা থেকে আর আজকে দুপুরেও মানে আজকে সকাল থেকে ওর একটু অস্বাভাবিক, মানে ও হয়তো আগে তাকাতো বা পরিচিত কাউকে দেখলেও কথা বলতে চায় বা চাইতো, বাট কথা বলতে গেলেও হঠাৎ করে স্টপ হয়ে যাচ্ছে, কথা বলতে ওভাবে পারতেছে না। সো এই জিনিসগুলো বিবেচনা করে শারীরিক অবস্থা দেখে তারা উদ্যোগ নেবে।
এখন কি শারীরিক অবস্থা স্টেবল না?
এখন ওর শারীরিক অবস্থা স্টেবল, যার কারণে।
স্টেবল না, স্টেবল না।
আচ্ছা, আমি এই বিষয়ে একটু অ্যাড করি। আজকে মাননীয় প্রধান উপদেষ্টা তিনি আমাদের দল গণ অধিকার পরিষদকে ডেকেছিলেন। আজকে দুটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। রাজনৈতিক দলগুলোর সাথে যে বৈঠক, সেটি নিয়ে আমি পরবর্তীতে কথা বলবো। এরপরে নুরুল হক নুর সহ গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপরে যে বর্বর হামলা হয়েছে, সেই হামলার বিষয়ে জানার জন্য এবং সরকারের পক্ষ থেকে কি পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে সেটি আমাদেরকে অবহিত করার জন্য মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের সাথে একদমই আলাদাভাবে একটি বৈঠক করেছেন। সেই বৈঠকে আমি রাশেদ খান উপস্থিত ছিলাম, আমার পাশে দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হাসান আল মামুন ছিলেন এবং আমাদের ডাকসুর সাবেক ভিপি, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের সহধর্মিণী মারিয়া আক্তার লুনা তিনি উপস্থিত ছিলেন। মাননীয়